নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya এবং Santanu Birds Care। আপনাদের সঙ্গে কিছু কথা আমার একটু ক্লিয়ার করার আছে, যেটা আশা করি আপনাদের যদি আমার জায়গায় রেখে বোঝেন একটু সুবিধা হবে। আমি এটা ইউটিউব, ফেসবুক দুটো জায়গায় পোস্ট করছি ভিডিওটা, যাতে আগামী দিনে একটা সুস্থভাবে কাজ করা যায়। এক নম্বর দেখুন ব্যাপারটা, যারা পুরনো যারা, তারা আমার সঙ্গে প্রায় মানে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছেন, কোনো ভিডিওর নিচে আপনারা কমেন্টস করছেন আমার পাখির এই হয়েছে, আমার পাখির তাই হয়েছে। ফেসবুকে যারা দেখছেন তারাও কমেন্টস করছেন আমার পাখি এই হচ্ছে তাই হচ্ছে। এবার একটা কথা চিন্তা করে দেখুন, আমি তো কোনো এআই সিস্টেম না, আমি একটা মানুষ, ঠিক আছে? আমি খুব ক্লিয়ার কাট কথা বলতে ভালোবাসি, ক্লিয়ার কাট বলছি, কিছু মাইন্ড করবেন না। একটু যদি আমার মানে কোনো জায়গায় যদি কোনো কিছু ভুল হয় তাহলে ক্ষমা করবেন, কিন্তু না হলে আমার জায়গায় নিজেকে বসে একটু দেখুন। মানুষ আমি একটা নির্দিষ্ট সময় আছে, আমার অন্য কাজগুলোও আছে, কারণ এটা আমার একটা ফ্রি সার্ভিস। পাখিকে আমি মন থেকে ভালোবাসি, তার জন্যই প্রচুর ইনফরমেশন আমি ফেসবুকে শেয়ার করি, ইউটিউবে খালি ভিডিও বানাই, যার আমি দুরকম প্ল্যাটফর্মে মিশিয়ে আমি বলছি। প্রত্যেকদিন ফেসবুকে আমি কিছু না কিছু পোস্ট করি এবং কোনোদিন রিল করি, টাইম যেটা শর্টেজ হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, যারা মেম্বারশিপ নিয়েছেন বা যারা ধরুন মানে কি আউট অফ বেঙ্গল, অনেককে হিন্দু মানে কি বলবো ওটাকে নন বেঙ্গলি ভাষা, তো তারা চিকিৎসা করার পর তারা পে করে। যারা মেম্বারশিপ নিচ্ছেন বা নিয়েছেন তাদেরকে আমি নিশ্চয়ই রিপ্লাই দিচ্ছি তার সময় মতন। কিন্তু দেখুন এবার ব্যাপারটা হচ্ছে এটা একজন দুজনের ব্যাপার নয়। আপনারা হচ্ছে এটা ব্যাপারটা কি, ইউটিউবে আপনি কমেন্টস করলেন, আবার যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকে কমেন্টস করলেন, কমেন্টস আমি চট করে পড়ি না, ফার্স্ট কথা। কারণ দেখুন একটা মানুষ হয়, আমি ফেসবুকেও রিপ্লাই দেবো, ইউটিউবেও রিপ্লাই দেবো, আবার হোয়াটসঅ্যাপেও রিপ্লাই দেবো, it is not a matter of joke, তাই না? কারণ আমার তো শুধু ধরুন আমি বাড়িতে বসে এরকম বই পাই, আমরা ধরুন যেভাবে বসে ভিডিও করছি, আমি ওয়েট করছি কি কখন মানে আমাকে তার পাখির প্রবলেম বলবে, আমি তাকে শেয়ার করবো, এরকম তো নয় ব্যাপারটা। সেই জন্য যারা কমেন্টস করেন না, দাদা আপনি তো রিপ্লাই দেন না, তাহলে ফলো করে লাভ কি, আমি কোনো রকম আপনাদের মাথায় দিব্যি দিইনি। দেখুন আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কোনো ভিডিও তো আমার পাবেন না, একটা দুটো ভিডিও ছাড়া ইউটিউবে, আমি ফেসবুকে তো বলিনি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, যদি ভালো লাগে ফলো করুন। আমার মনে হয় যেটা, আমি এটা আমার চিন্তাধারা, আমি কারোর উপর চাপাচ্ছি না। যদি আমি কোনো ভালো কন্টেন্ট, যেটা অসুবিধা আজকের দিনে প্রবলেম, পাখি নিয়ে রিলেটেড যে প্রবলেমগুলো, সেই অনুযায়ী আমি ইনফরমেশন শেয়ার করি, তো মানুষের যদি ভালো লাগে, সে উপকৃত হয়, সে এমনিই আমাকে ফলো করবে, এমনিই আমাকে সাবস্ক্রাইব করবে, ইউটিউব থেকে আর ফেসবুক থেকে ফলো করবে। সেখানে মুখে বলার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। এটা একটা টেকনিক ভিউজকে বাড়ানোর জন্য, মানুষের সাইকোলজিক্যাল এফেক্ট হয়। যেহেতু আমি একজন বার্ড সাইকোলজি, হিউম্যান সাইকোলজিটাকেও কিছুটা বুঝি, সেই ক্ষেত্রে যদি ধরুন আপনারা হোয়াটসঅ্যাপ করছেন না, আবার ফেসবুকেও করছেন, আবার ইউটিউবেও করছেন, তো আমি কোন জায়গায় রিপ্লাই দেবো? ফার্স্ট হচ্ছে আমি কমেন্টস এত পড়ি না, এখন এতটা কনজাস্টেড আমার টাইম হয়ে গেছে না, মানে প্রচন্ড, মানে নিজের নাওয়া খাওয়ার সময় ঠিক মতন থাকে না, নিজের ফ্যামিলিকে ঠিক মতন আমি সময় দিতে পারি না। কারণ আমার যেটা প্রফেশনাল দিক, যেখান থেকে আমি মানে আমার ধরুন রোজগার সংসার পাতি চলে, সেই পোর্শনের প্রচন্ড টাইম এনগেজমেন্ট চলে গেছে, মানে হয়ে গেছে এখানে। এবার সেখান থেকে দাঁড়িয়েও আমি কোনো দয়া করছি না আপনাদের, আমি এটা বলছি পাখি আমার কাছে ভালোবাসা, জীবজন্তু আমার কাছে একটা অন্য জগতে, মানে আমি অন্যভাবে দেখি তাদের, ওই ব্রিডিং পারপাসে বাচ্চা ওরকম কনসেপ্টটা নয় আমার। ফলে আমি মন থেকে আপনাদের মানে যেটুকুনি ঈশ্বরের কৃপায় যেটুকুনি নলেজ তিনি দিয়েছেন সেটা আমি শেয়ার করে আপনার পাখিকে, আমার পাখি আপনার পাখি তো না, পাখি পাখি, তাকে সুস্থ করার চেষ্টা করি। সেই জন্যে কমেন্টস করছেন একজন, সেদিনকে একজন ফেসবুক বললো আপনি যদি রিপ্লাই না দেন ফলো করে লাভ কি? করবেন না। কেন করবেন? আপনি রিপ্লাই পাচ্ছেন না, আপনি রিপ্লাই এর জন্য জুড়েছেন, আপনার প্রবলেম আমি সলভ করতে পারছি না, আমাকে আনফলো করে দিন। এক নম্বর। যারা ইউটিউব থেকে দেখছেন, আপনি তো রিপ্লাই করেন না, আপনাকে এতবার এ করছি, আপনাকে হোয়াটসঅ্যাপ করছি। দেখুন এবার আমি হোয়াটসঅ্যাপে আসছি। আপনি একটা নির্দিষ্ট প্রবলেম, আপনি একটা নির্দিষ্ট ব্যক্তি, আপনার পাখির একজন নির্দিষ্ট প্রবলেম আপনি আমাকে শেয়ার করলেন, বুঝবেন এখানটা জায়গাটা। আপনি দেখছেন যে শান্তনুদার কাছে শেয়ার করেছি, আমি একটা রিপ্লাই পাবো, কিন্তু দেখা গেল একদিন দুদিন রিপ্লাই পেলেন না, তারপরে হয়তো রিপ্লাই পেলেন, তার মধ্যে হয়তো পাখিটা এক্সপায়ার করেছে। খুব প্র্যাকটিক্যাল কথা বলছি, কিন্তু আপনি তো একজনকে নিয়ে ব্যস্ত না, আমি হয়তো 50 জনকে নিয়ে, হয়তো না, আমি 50 জনকে নিয়েই ব্যস্ত। তো যারা আপনি বলেন না আমি হোয়াটসঅ্যাপ করছি রিপ্লাই পাচ্ছি না, আপনি তাহলে এত বকেন, মানে বলেন কেন, এ করেন, একদিন না আমার জায়গাটা থেকে দেখুন, একদিন আমার সঙ্গে থাকুন, আমার জায়গাও থাকতে হবে না, আমার সঙ্গে একটু চলাফেরা করুন, আসুন, আপনার খাওয়া দাওয়া সমস্ত কিছু ফ্রি, আমার সঙ্গে খালি থাকবেন, তাহলে বোঝা যাবে যে না এই মানুষটা মিথ্যা কথা বলছে না। কারণ যাদের রিপ্লাই দেওয়ার আমি দিচ্ছি, এবার হোয়াটসঅ্যাপও ওই রকম, মানে হোয়াটসঅ্যাপ এরকম না আপনি ধরুন 10 দিন 5 দুদিন আগে যে মেসেজটা করেছেন একদম টপে দাঁড়িয়ে থাকবে, তা তো নয়, পরপর মেসেজ আসছে নিচে যাচ্ছে। আমি 10 থেকে 20 জনের মধ্যে যারা থাকে প্রত্যেক দিন মেসেজ করে আমি রিপ্লাই দিই টাইম অনুযায়ী। টাইম মানে যখন ফাঁকা পেলাম আমি রিপ্লাই দিয়ে দিলাম। এমনি আমার কলিং টাইম আমি রেখেছি, যেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করে দিচ্ছি, সকাল 10:30 কি 10:45 থেকে দুপুর 1:30 কি 1:45 কি 2টো, আর রাত্রির সরি সন্ধেবেলা হচ্ছে 5:30 থেকে 8টা কি 8:30। কারণ এর মাঝখানেও বলে রাখছি, এই যে বলে রাখলাম, হয়তো মাঝখানে ধরুন আমি কোনো ইনভেস্টিগেশনে আছি, অন্য টাইপের ইনভেস্টিগেশন, তাহলে হয়তো আমি ফোন রিসিভ করতে পারবো না, তখন হোয়াটসঅ্যাপ ছেড়ে রাখবেন। আমি টাইম মতন যখন গাড়িতে ফিরবো বা মানে জার্নি করে ফিরবো বা আমি যখন মানে what ever যাই হোক না কেন আমি রিপ্লাই নিশ্চয়ই দেবো। কিন্তু এই যে যখন তারা বলছেন যে হোয়াটসঅ্যাপে রিপ্লাই করছি আমি, সরি কমেন্টস মেসেজ করছি রিপ্লাই পাচ্ছি না, একবার কোনো একাধিকবার করুন। আমি তো ওই তো বললাম প্রথম শুরুতে যা দেখছি আমি তাদের রিপ্লাই দিচ্ছি, সেই জন্যে কোনো কিছু এই কমেন্টস করে দেওয়াটা না খুব ইজি ব্যাপার, কারণ আপনি ইন্ডিভিজুয়াল পার্সন, আপনি আমাকে ইন্ডিভিজুয়ালি দেখছেন যে আমি একটা প্রবলেম পড়েছি, আমি তাকে শেয়ার করলাম, আমি রিপ্লাই পেলাম না, তার মানে এই মানুষটা ফেক, what ever, আপনি যা মনে আমার কথা ভাবছেন বা যা আমাকে নিয়ে ভাবছেন ভাবতে পারেন, সেখানে তো আমি আটকাতে পারি না। কিন্তু আমাকে 10 জন কেন 50 জন, মাঝে মাঝে আরো বেশি মানুষকে নিয়ে তার প্রবলেম সলভ নিয়ে চলতে হচ্ছে। কিন্তু যারা রিপ্লাই পাবার কিন্তু তারা পেয়ে বেরিয়ে যাচ্ছে। যারা পুরনো মানে ফলোয়ার্স বা যারা পুরনো সাবস্ক্রাইবার তারা জানে শান্তনুদাকে আমি হোয়াটসঅ্যাপ ছেড়ে রাখি ঠিক রিপ্লাই পেয়ে যাব। তো এই জায়গাগুলোকে একটু ঠিক করতে হবে। আর তারপরেও যদি আপনার মনে হয় যে মানে দেখুন ভিডিও দেখি যে বা একটা কি বলবো, আমি যে টেক্সট ফরমেশনগুলো ফেসবুকে শেয়ার করি সেটা দেখি আপনি বুঝে যাবেন, তাহলে তো আমাকে আর ফোন করবেন না। নর্মাল প্রবলেম নিয়ে আমি ভিডিও করি, নর্মাল বেসিক সব রকম মিলিয়ে মিশিয়ে আমি ভিডিও করি। আমার দুটো পাখির চ্যানেল আছে, একটা হিন্দি একটা বাংলা, আর ফেসবুকে আমি বাংলাতেই করি, মাঝে মাঝে খুব মন হলে তখন হিন্দিতে করি। তো যাদের মনে হচ্ছে যে এনাকে ফলো করে বা এনাকে সাবস্ক্রাইব করে আমার সময় নষ্ট হচ্ছে, কোনো রিপ্লাই পাই না, তো সেখানে কারণ ফার্স্ট হচ্ছে এটা একটা, আমি আবার বলছি অন্যভাবে নেবেন না, কিন্তু আমি কোনো রকম অন্য মিনিং করে বলছি না, এটা আমার ফ্রি সার্ভিস। পাখিকে বুঝেছি, পাখিকে ভালোবাসি, যেটুকুনি তাদের বোঝার চেষ্টা করেছি সে অনুযায়ী আমি ইনফরমেশন আপনাদের শেয়ার করি। এবার আরেকটা জিনিস হচ্ছে সেই অনুযায়ী বলে থাকি যে আরেকটা পয়েন্ট জুড়ি এখানে, একবার কল করলেন আমি বুঝতে পারছি আপনি প্রবলেম আছেন, কিন্তু এরকম নয় যে আমি ফাঁকা বসে আছি অথচ ফোনটা ধরছি না বা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিচ্ছি না। ফাঁকা হচ্ছে রাত্রিবেলা আমার 12:30 থেকে সকাল 5টা, এটা হচ্ছে ফাঁকা সময়। বিশ্বাস হয়তো করবেন না, বলবেন হয়তো বাড়িয়ে চড়িয়ে বলছি, তার জন্যই বললাম একদিন আমার সঙ্গে থাকুন, থেকে দেখুন এই মানুষটার মানে টাইম শিডিউলটা কিরকম। তো সেই ক্ষেত্রে এবার হ্যাঁ যেটা বলছিলাম, একবার কল করলেন আমি ধরলাম না, প্রচুর লোক আমার, আমি তাদের গলা চিনি না, তাদেরও আমার গলা চেনে না, খালি হোয়াটসঅ্যাপে কথোপকথন হয়, তাদের প্রবলেম কিন্তু সলভ হয়ে যায়। কিছুজন আছেন আপনারা কলের পর কল করে যাচ্ছেন, কলের পর কল করে যাচ্ছেন, এটা প্লিজ করবেন না, হাত জোর করে রিকোয়েস্ট করছি। আমি যদি ফ্রি থাকি আমি নিশ্চয়ই ধরবো, আমি যদি কোনো কাজের মধ্যে থাকি সেই অবস্থাতে আমি ফোন আপনার রিসিভ করতে পারবো না। আপনি তো আপনার বাড়ি থেকে আপনি ধরুন কল করে যাচ্ছেন, তো আপনি প্রবলেমে পড়েই করেছেন, আমার সঙ্গে গল্প করার জন্য করছেন না, কিন্তু আমিও একটা জায়গায় বাউন্ড হয়ে রয়েছি যেখান থেকে করতে পারছি না। সেই জন্য যখন দেখবেন আমি একবার কল রিসিভ করছি না, আমাকে হোয়াটসঅ্যাপ ছেড়ে রাখুন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর আরেকবার চারিদিকে মেসেজ করে বেড়াবেন না, আমি মানুষটা একটা রিপ্লাই দিলে বা চিকিৎসার এ বললে নয় ভিডিওর মাধ্যমে বলবো, নাহলে আমি হোয়াটসঅ্যাপে বলবো। ফেসবুকে কমেন্টস, ইউটিউবে কমেন্টস এত পড়ে রিপ্লাই দেওয়ার কিন্তু ভাই কিছু মনে করবেন না, আমার সময় নেই ভাই।
যখন ছিল আমি দিয়েছি, কিন্তু এখন এই মুহূর্তে নেই, কারণ আমাকেও তো আমার মতন করে চলতে হবে না। আমার ঘরেও প্রাণ রয়েছে পাখি, আমি মানুষের কথা বাদই দিলাম, তাদেরও বাঁচিয়ে রাখার জন্য রোজি রোজগার করতে হবে। তো সেই ক্ষেত্রে মানে যে সময়টা আমি অ্যালোকেট করলাম তার মধ্যে আপনারা ফোন করবেন। দুপুরবেলা আমার টোটালি ফোন বন্ধ থাকে, বাড়িতে রেস্ট নেওয়ার জন্য নয়, অন্য ইনভেস্টিগেশন বা অন্য কোনো কিছুর সঙ্গে এনগেজমেন্ট থাকার জন্য, মানে যেটা আমার প্রফেশনাল দিক। সেই ক্ষেত্রে বলি, আমি হয়তো খুব র ভাবে জিনিসটাকে আপনাদের সঙ্গে শেয়ার, কোনো ওই আমি ওই ভঙ্গি ভাঙ্গা করে বলতে পারি না, আমি সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি মনে হয় যে না এই জিনিসটা ফেক বা এটা ভুলভাল বলছে, তাহলে এখনই যারা ইউটিউব থেকে দেখছেন আনসাবস্ক্রাইব করবেন, যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন আমাকে আনফলো করুন, ঠিক আছে? কারণ আমি ক্লিয়ারভাবে আজকে ক্লিয়ারভাবে বললাম। আর তাতেও যদি মনে হয় যে না, যারা উপকৃত পাচ্ছেন তারা জুড়ে থাকুন, যারা পাচ্ছেন না তারা নিশ্চয়ই চলে যাবেন, কেন বসে থাকবেন? কারণ যেখানে একটা ডাক্তার ফিজ নেয়, একবার চিকিৎসা করলে অনলাইনে 600 টাকা, তাকে দ্বিতীয়বার হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবেন কি দেবেন না সেটা তার ব্যাপার। সেখানে আমি আপনাদের একটা, যারা আমি খুব গুনে শুনে বলছি, ধরুন 10-12 জন, মানে 10-12 5-6 জন খালি মেম্বারশিপ নিয়েছেন, যারা উপযুক্ত মনে করছেন না প্রপার নলেজটা আমার নেওয়া দরকার, বাকিটা টোটালটাই আমি কিন্তু ফ্রিতে রেখেছি। আমি আপনাদের কখনো জোর করিনি বা এরকম দেখাইনি যে আমি মেম্বারদের একমাত্র রিপ্লাই দিচ্ছি, যারা ফ্রিতে আমাকে কমেন্ট মানে সরি তার প্রবলেম শেয়ার করছে তার পাখির জন্য আমি চিকিৎসা করছি না, এরকম মেন্টালিটি নিয়ে আসিও না, এরকম নোংরা মেন্টালিটিও নয়। সেই জন্য আজকে ক্লিয়ার কাট কথা বললাম। এরপরও যদি মনে হয় যে না জুড়ে থাকবেন, নিশ্চয়ই জুড়ে থাকুন, রিপ্লাই নিশ্চয়ই পাবেন এবং চিকিৎসা নিশ্চয়ই পাবেন। আগামী দিন গরম আসছে, খুব প্রবলেমেটিক দিন আসছে, কিন্তু ওই ভুলভাল কমেন্টস করে, কারণ লিখে ফেলাটা খুব মানে ইজি ব্যাপার। আপনার প্রবলেম সলভ হচ্ছে না, আপনি রেগে মেগে একটা লিখে দিলেন কেন ফলো করবো, কেন এই করবো, করবেন না। কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে না একবার আমার সঙ্গে থেকে দেখুন, তাহলে মনে হবে যে না কমেন্টসটা নয়, মানুষটা প্রবলেমটা বুঝে। নমস্কার।